আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সহকারী উপখাদ্য পরিদর্শকের যে পরীক্ষাটা হলো তার প্রশ্নের সমাধান। একটু প্রশ্নটা একটু অস্পষ্ট, তারপরে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি ফটাফট বলে দিই। নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। তারপরে নিচের কোনটি পর্বতের সমার্থক নয়? অবনী। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? মোহমোহ, এই যে গ নম্বর, মোহমোহ বত্তায় মৃত্যুর্থ নয়, এটা একটু খেয়াল করে নেবেন। তারপরে হচ্ছে কি শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক। বাংলা সাহিত্যে চলিত ভাষা রীতি প্রমাণ করেন সবুজপত্র, প্রমোদ চৌধুরীর এটা, ঠিক আছে। কুসুম কাননী সকলে ফুটিল হয়েছে কর্মে শূন্য। তারপরে উচ্চারণের দূরত্বের জন্য শব্দের আদি মধ্যে ও অন্তে কোন স্বরধ্বনি ব্যবহার করা হয় সেটা হচ্ছে সম্পর্কর্ষ, ঠিক আছে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। মুক্তিযুদ্ধের বিষয়ক উপন্যাস কোনটি? এটা হবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে নেকড়ের অরণ্য, খ নম্বর। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনটি খাঁটি বাংলা শব্দ? ঢেকি। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের সংলাপ? ছোট গল্প। তারপর ডায়ালেক্টের পরিভাষা হচ্ছে উপভাষা, ঠিক আছে। পাত্রাসের হচ্ছে পাতযুক্ত আঁশ, ঠিক আছে। তারপর লুঙ্গি হচ্ছে বর্মী শব্দ। রজতে সর্পজ্ঞান, এটা হচ্ছে বিভ্রম। তারপরে আমার ঘরের চাবি পরের হাতে গানটি রচিত হয়েছে লালন শাহ। কর্মবাচ্যের কর্তায় কোন বিভক্তি থাকে? তৃতীয় বিভক্তি, ঠিক আছে। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তারপরে এই যে how many affix are there in the word, এটা হচ্ছে 1। When you think someone is irrespective, এটা হচ্ছে গ নাম্বার রিজার্ভ। তারপর choose the pair of the best correspond to the sketch artist, এটা হচ্ছে এইটা খ নাম্বার সিস স্কাল্পটর। তারপরে হচ্ছে fill in the blank, he had his hair cut, ঘ number. Who wrote the novel Great Expectation? Charles Dickens. A group of line of place together to create poem is called stanza. তারপরে which of the following is the correct? He is tired of the job. তারপরে এনাফ is enough, এটা বলতে গেলে সামথিং টু স্টপ। তারপরে এটা নিচে রয়েছে ঘ নাম্বারটা সঠিক, the scenery of Cox's Bazar is attractive, ঠিক আছে। Select the correct possessive why we insist on punctuality in this office, এটা হবে গ number, punctuality is insist on this office. তারপরে what is the plural of simultaneous, এটা হবে এই যে আইটা হবে, ঠিক আছে, স্টিমুলি। তারপরে would that I were rich, তারপরে I wish that he had rich. আর এটা হবে এই সঠিক বানানো হচ্ছে এটা, এই যে আই আছে এটা, ঠিক আছে। তারপরে did you have any difficulty in getting a visa. আর আরেকটা কথা বলে রাখি, প্রশ্নে হয়তো দু একটা ভুল থাকতে পারে, যদি ভুল আপনার মনে হয় তাহলে কমেন্টে আমাদের জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেবো। তারপর হচ্ছে ক নম্বর হচ্ছে নো আর্টিকেল, এটা AIDS virus infection is incurable, ঠিক আছে। Identify the parts of speech seldom is equal to adverb. Find out the correct spelling, এটা হবে এটা লাই লেফটেন্যান্ট, ঠিক আছে। তারপরে এটা হবে আপনার William Wordsworth. What is the meaning of the idiom salt of the earth? এটা বেস্ট প্লেস, বেস্ট পিপল, ঠিক আছে। তারপরে আমরা পরের পেজে চলে যাবো। Which of the following is the memory is non volatile, হচ্ছে রম। তারপর ঢাকা গেট মীর জুমলা, পদ্মা সেতু স্প্যান রয়েছে 41টি। কোন ভেরিয়েন্ট সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? এই যে এটা B.1.617.2। Bitcoin হচ্ছে ডিজিটাল মুদ্রা। নাগর্নো কারাবাখের রাশিয়ার মধ্যস্থ। তারপরে আলোর কোন আলোক ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? আল্ট্রাভায়োলেট। জাতিসংঘের সর্বোচ্চ হাই এটা হচ্ছে অ্যাম্বাসেডার, ঠিক আছে। রাউটার কপি, এটা হাই কমিশনারও হতে পারে, যাতে আপনারা কমেন্টে জানাবেন এটা কোনটা সঠিক, ঠিক আছে। তারপরে রাউডার কাপ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? গলফ। তারপরে মুজিবনগর সরকার মন্ত্রী ছিলেন হচ্ছে মন্ত্রী সদস্য 6 জন। তারপরে ভাইরাস হয়েছে ভাইটাল ইনফরমেশন রিসার্চ আন্ডার সেজ, ঠিক আছে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক অধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকায় আসে 1975 থেকে 1926। নিচের কোনটি মুক্তিযুদ্ধের 1 নম্বর sector? Chattogram. Choose the correct affirmative. Everyone must submit to one's fact. তারপরে সুজন হ্যাড বিন খ নম্বর ইন the run of এটা, ঠিক আছে। তারপরে আপনারা এটার হচ্ছে correct, identify the correct sentence. Fortunate the explanation killed on one person. যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। হর্নার হচ্ছে পেড। তারপরে study of religious is equal to call theology. তারপরে রেনেসাঁস হয়তো রিবার্থ। তারপর সিনোনিম অফ ক্রিপ্টিক অর্থ হচ্ছে এটা obscure. Identify the correct noun fluid. তারপর গ্রিন I means jealous. তারপরে এই question mark is and use to expression are certain, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আপনার 60 অঙ্কটা, এ প্লাস বি সমান 7 স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান 25 হলে 5 সমান 60।
একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে গাড়ি কতবার ঘুরবে? 540 ডিগ্রি। অঙ্কে যদি আপনার মনে করেন যে অঙ্ক পুরো ডিটেলস করে দেওয়া লাগবে তাহলে আমাদের কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। নিচের ক্রমিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে এত, মধ্যম সংখ্যাগুলো কত? 41। তারপরে এত টাকার পণ্যের উপর এককালীন এত টাকা কমতে পরপর এত টাকা কমতে পার্থক্য হচ্ছে 144। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদেরকে কেন্দ্র দূরত্ব 7 সেন্টিমিটার, একটি বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, অপরটির ব্যাসার্ধ কত দূরে অবস্থিত বা অপর বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। এ সংখ্যক আমের দাম বি টাকা হলে এটাকে কটি আম পাওয়া যাবে? এটা হচ্ছে স্কয়ার বাই বি। এত কোন সংখ্যার 25%? 500। দুইটি চাকার পরিধি এত হলে এটা হচ্ছে এটা 1:2। শতকরা বার্ষিক 7 টাকার মুনাফা, সরল মুনাফা এত টাকা, 6 বছরের মুনাফা কত? 273 টাকা। তারপরে এইটার হবে ঘ নাম্বার 100। তারপরে 10 জন বালিকা, 10 জন বালক ও 4 জন বালিকা থেকে 2 জন বালক ও 2 জন বালিকা কতভাবে বেছে নেওয়া যায়? এটা হচ্ছে 1260 ভাবে, ঠিক আছে। তারপরে রহিম এত টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি একটি কলম বেশি পেত তাহলে কলমের দাম একটা কম পড়তো, তাহলে রহিম কতগুলো কলম কিনেছে? 15টি। ত্রিভুজের 3 বাহু যথাক্রমে এত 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 মিটার, ত্রিভুজের বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবর্তী দূরত্ব কত? 4। কোন সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি যথাক্রমে এত এত হলে উহার অন্তর্ভুক্ত কোণ কত? 40, ঠিক আছে। এই হচ্ছে আজকের সমাধান। আশা করি সমাধানটা পেয়ে গেছেন। কার কয়টা হলো জানাবেন, আর কয়টা ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যদি অঙ্কগুলো সমাধান লাগে, যে অঙ্কগুলো বুঝতে পারছেন ডিটেলস করে দেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। এরকম যদি অনেকগুলো কমেন্ট আসে যে অঙ্কগুলো করে দেন, ইনশাল্লাহ আমরা করে দেবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন পরবর্তী আপডেটের জন্য, পরের যে কোনো পরীক্ষার কোশ্চেন এখানেই পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।